18 দিনের গর্ভবতী একটি মেয়ে ফুড ডেলিভারির কাজ করছিল, কারণ সে তার হবু সন্তানের জন্য পরিশ্রম করে টাকা জোগাড় করছিল, আর এই কথা ভেবে সে খুশিও ছিল। এই সময় তার দেখা হয়ে যায় এক বড় কোম্পানির বসের সাথে, আর সেই বস মনে মনে এই নিয়ে চিন্তিত ছিল যে সে কখনোই বাবা হতে পারবে না। এরপর মেয়েটি খাবার দিয়ে যেই যেতে লাগলো, সেই হঠাৎ বস তার হাত ধরে ফেলল। মেয়েটি চমকে গেল, কারণ সে চিনে ফেলেছিল যে এই সেই লোক যার কারণে সে এখন মা হতে চলেছে। বস খোঁটা মেরে বলল, কি ব্যাপার, এক মাস ধরে আমার থেকে লুকোচ্ছ? এত ভয় পাও আমাকে? মেয়েটি চুপ করে রইল। কিন্তু তখনই পরিস্থিতি আরো অদ্ভুত হয়ে গেল, যখন বসের অ্যাসিস্ট্যান্ট এসে মজা করতে লাগলো যে বস তো পৌরুষের দিক থেকে দুর্বল। মেয়েটির কাছে আর কোনো রাস্তা ছিল না, তাই বাধ্য হয়ে এসে বলে দিল যে না, এমনটা একদমই নয়, উনি ঠিক আছেন, শুধু একটু দুর্বল। বস আপাতত রাগটা হজম করে নিল আর ভাবল পরে মেয়েটার শাস্তি দেবে। কিন্তু তখনই মেয়েটি গাড়ির দরজা খুলতে গিয়ে চোট পেয়ে গেল। এটা দেখে বস সঙ্গে সঙ্গে ঝুঁকে তার ক্ষত পরিষ্কার করতে লাগলো। বসের এরকম কেয়ারিং দেখে মেয়েটির মনে হলো যে সে একজন দায়িত্ববান এবং যত্নশীল মানুষ। আর ঠিক সেই মুহূর্তেই সে ঠিক করলো যে সে বসকে সত্যিটা বলবে যে সে তার সন্তানের মা হতে চলেছে। কিন্তু যেই মেয়েটি গাড়িতে বসলো, সেই সে সিইওর গাড়িতে একটা সুন্দর কেকের খেলনা দেখতে পেল। আর এটা দেখে সে বলল, আরে বাহ, আপনারও বাচ্চাদের মতো খেলনা পছন্দ? যার উত্তরে বস বলল, না, এটা আমার বাড়ির লোক রেখেছে। মেয়েটি সাথে সাথে বুঝলো যে তার বিয়ে হয়ে গেছে, তাই সে প্রেগনেন্সির কথাটা লুকিয়ে ফেলল। তারপর হঠাৎ মেয়েটির মোবাইল বেজে উঠল আর সে ফোন দেখেই কাঁদতে লাগলো আর বলল যে আমার সব টাকা চলে গেছে। এরপর বস জিজ্ঞেস করলো, কত টাকা? মেয়েটি বলল, 5,05,000, যা আমার জন্য অনেক বেশি। কেউ আমার টাকা চুরি করে নিয়েছে। বস তাকে সামলে নিয়ে বলল যে সে চোরকে খুঁজে বের করবে। এরপর বাড়ি ফিরে মেয়েটি দেখল যে তার ছোট ভাই তার কষ্ট করে জমানো টাকা দিয়ে দামি জুতো কিনেছে। এটা দেখে মেয়েটি রেগে গিয়ে জুতো ফেরত দিতে বলে, কিন্তু মা মেয়েটিকে খুব বকাবকি করে বাড়ি থেকে বের করে দেয়, কারণ মা ছেলে মেয়ের মধ্যে ভেদাভেদ করত আর মেয়েকে সবসময় নিচু চোখে দেখত। এরপর ঘর ছাড়া মেয়েটি রাস্তায় একা একা কাঁদছিল, তখনই বস তাকে এই অবস্থায় দেখে ফেলে আর সে নিজের বাড়িতে মেয়েটিকে নিয়ে যায়। এরপর সে খুব আদর করে মেয়েটির চুল শুকিয়ে দিল। এদিকে মেয়েটির মনে হলো যে বস বিবাহিত, তাই তার বাড়িতে থাকা ঠিক নয়, তাই সে নতুন বাড়ি খোঁজার কথা ভাবল। কিন্তু বস আগেই তার ব্যাপারে সবকিছু জেনে গিয়েছিল, তাই সে মেয়েটিকে বলল, আমার কোম্পানিতে কাজ করো, মাসের বেতন 8 লক্ষ টাকা হবে, কিন্তু 24 ঘন্টা তোমাকে তৈরি থাকতে হবে। মেয়েটি অবাক হলেও বসের এই প্রস্তাবে রাজি হয়ে গেল। এরপর বস তাকে নিজের অফিসে আর বড় বড় বিজনেস ইভেন্টে নিয়ে যেতে শুরু করলো। এরপর একদিন একটা ডান্স পার্টিতে মেয়েটির সাথে তার এক পুরনো বান্ধবীর দেখা হলো। বান্ধবীটি তাকে নিচু দেখিয়ে বলল, তুই তো গরিব, এখানে কি করে এলি? আর এই কোটি টাকার ড্রেস তোর কাছে কিভাবে এলো? নিশ্চয়ই কোনো বড় লোকের রক্ষিতা হয়েছিস। মেয়েটি জবাব দিল, আমি গরিব, কিন্তু আমার সম্মান আর আত্মসম্মান আছে, আমি কারোর আশ্রয় নিয়ে বেঁচে নেই। বান্ধবীটি রেগে গিয়ে বলল, ঠিক আছে, তোর সম্মান আমি এক্ষুনি কিনে নিচ্ছি, আমি তোকে 8 লাখ টাকা দিচ্ছি, তুই এক্ষুনি এখান থেকে চলে যা। যার উত্তরে মেয়েটি না করে দিল। কিন্তু বান্ধবীটি জোর করে তাকে মদ খাওয়াতে লাগলো আর বলল, গরিব লোকেদের বড় লোকদের দুনিয়ায় আসার কোনো অধিকার নেই, তুই বাইরে বেরো। মেয়েটি বারবার বলতে থাকলো যে সে মদ খেতে পারবে না, কিন্তু কেউ তার কথা শুনল না। এরকম অপমান করার পরেও বান্ধবীটি থামল না, বরং সে জোরে মেয়েটিকে একটা থাপ্পড় মেরে দিল। কিন্তু ভাগ্যিস তখনই বস এসে পড়ল আর মেয়েটিকে ধরে ফেলল। পরের পার্টের জন্য কমেন্ট করুন।